তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মামামের মুখ দেখে যে ওর শরীরটা খারাপ। তো ও খুব জোর করছে যে আমি ভিডিও করব করব সবাই কেমন আছে এটা বলবো। তো ভাবলাম ওর শরীরটা খারাপ, ও যখন এতবার করে বলছে তাহলে যাই ওকে একটু ভিডিও করে দিই। তো না মামাম, তুমি কি বলবা সবাইকে?
আমি আমার শরীর খারাপ, এই জন্য আমি হাঁটতে পারি না রাস্তায়।
তোমার তোমার কি হয়েছে?
আমার কাছে
কাশি হয়েছে আর জ্বর হয়েছে না? তোমরা চোখ মুখটা দেখো, তোমরা চোখ মুখটা দেখবে যে ওর চোখ ছলছল করছে। হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, দেখো ঠোঁটটাও একদম লাল হয়ে গেছে। ওর জ্বর এসছে হঠাৎ, কালকে খুব বেলায় স্নান করানো হয়েছিল, এর জন্য মনে হয় জ্বরটা এসছে। ও বললো কাশি হয়েছে, কিন্তু কাশি ওর হয়নি। তো তুমি জিজ্ঞেস করবে না সবাইকে কেমন আছো?
কেমন আছে? ভালো আছে? হ্যাঁ ভালো আছে। আমি স্কুলে গেছি, স্কুলে আমি স্কুলে গেছি।
হ্যাঁ, ও ও এটা বলে দিল যে ও ভালো আছে। ও সকালবেলার দিকে জ্বরটা ছিল না, এর জন্য আজকে স্কুলে পাঠিয়েছিলাম, তাই বলছে স্কুলে গেছি। কিন্তু এই একটু আগে থেকে ওর জ্বরটা আবার এলো, তো খুব বায়না করছে যে মা আমি ভিডিও করবো ভিডিও করবো। তো আমি ভাবলাম ঠিক আছে চ ভিডিও করে দিই। আর কিছু বলবে গাইসদের? বলো কিছু বলো।
না
কেন
না না
না, এখন ওর ইয়ে হয়ে গেছে, ও আর কথা বলবে না, ওর ভালো লাগছে না। তাহলে বাই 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 গাইস বলে দাও, বাই গাইস বলে দাও, Bye guys.
না।
আমি শুধুমাত্র ওর জন্যই ভিডিওটা করলাম। টাটা দিল।
টাটা।